আজকে সবাইকে আমি নতুন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কিভাবে Screaming Frog দিয়ে ব্রোকেন লিঙ্ক খুঁজে বের করবেন। চলেন আমি আগে দেখি আমার ক্রাউল ফাইলে যাবেন। আমার অনেকগুলো ক্রাউল করা আছে, সো আমার এটা প্রিমিয়াম, সো আমি ক্রাউলসে গেলে কিন্তু ক্রাউল সব করতে পারি। আমি এখানে যা ক্রাউল করি সব আমার এখানে জমা হয়। সো আমি ক্রাউলে যাচ্ছি, যে আমি একটা পুরাতন ক্রাউল ওপেন করতেছি। পুরাতন ক্রাউল ওপেন করে আমি দেখছি যে আমার এখানে কি হতে পারে। আমি একটা পুরাতন ক্রাউল ওপেন করতেছি। সো আমার সব URL open হয়ে গেছে। এবার দেখেন যে এখানে HTML click করলাম, আমার দরকার হচ্ছে ব্রোকেন লিঙ্ক। সো আমি রেসপন্স কোডে যাব। রেসপন্স কোডে যে আমি ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল দুইটাই আছে। সো প্রথমে আমি ইন্টারনাল দেখি। ইন্টারনাল দেখার পরে আমার এখানে ইন্টারনাল ক্লায়েন্ট এরর আছে 4xx। So আপনি এখানে ক্লিক করবেন, দেখবেন যে আপনি এখানে 404 URL গুলো দেখতে পাবেন। সো আপনার যে প্রবলেমগুলো আছে সেইগুলো 404 গুলো আপনি এখানে খুঁজে পাবেন। আপনি এখান থেকে এটা এক্সপোর্ট করতে পারবেন। এক্সপোর্ট করলে আপনি এক্সেলে করতে পারবেন, এক্সেল একটা 97-ও করতে পারবেন, আপনি CSV-তেও আপনি এক্সপোর্ট করতে পারবেন, এমনকি গুগল শিটেও আপনি পারবেন। তো আমি এখানে আপনাদেরকে এক্সপোর্ট করছি না, এক্সপোর্ট করলে এক্সপোর্ট সেভ বাটন করলে সেভ বাটন হয়ে যাবে, সেভ হয়ে যাবে। সো আমি ক্যান্সেল করছি। এটা হচ্ছে ইন্টারনাল। আর যদি এক্সটার্নাল করার দরকার থাকে তাহলে আমি এক্সটার্নালে আসলাম এবং আবার দেখলাম যে এখানে এক্সটার্নাল ক্লায়েন্ট এরর আছে কিনা। দেখেন এখানেও এক্সটার্নাল ক্লায়েন্ট এরর অনেক আছে, 160টা মতো আছে। দেখেন সব হচ্ছে 404 আর 403। সো আপনি স্ক্রিমিং ফ্রগের সব URL এর সব ধরনের রেসপন্স কোড পাবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। এটা টেকনিক্যাল এসইওর জন্য একটা দারুণ টুল, আর 404 ধরার জন্য তো খুবই ভালো টুল। এর থেকে সহজ কোনো টুল আর হয় না। আমি আসলে বেশি প্রিফার করি হচ্ছে SEMrush, Ahrefs থেকেও বেশি প্রিফার করি হচ্ছে Screaming Frog। Screaming Frog-এ আপনি সবকিছু পাবেন। এটা প্রিমিয়াম, আপনি প্রিমিয়াম সাপোর্টে অনেক অনেক সাপোর্ট পাবেন, অনেক সাপোর্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।